25তম জন্মদিবস। ভারতবর্ষের পরাধীনতা এবং তার স্বাধীনতা আন্দোলনে নজরুলের ভূমিকার যে বিভিন্ন দিক, এই দিকগুলি বহু ধারায় বিভক্ত হয়েছে। কিন্তু যে জিনিসটি নজরুলের মধ্যে দিয়ে আমরা তার সাহিত্য, তার কর্মজীবন, শুধুমাত্র সাহিত্যের মধ্য দিয়েই বা কবিতা গানের মধ্যে দিয়ে আমরা নজরুলকে অনেক সময় সীমাবদ্ধ করে রেখেছি। কয়েকদিন আগেই 21 মে বহরমপুরে ইন্দ্রপ্রস্থে একটি আলোচনা সভার আয়োজন করা হয়েছিল, সৃষ্টি সুখের বারুদ নজরুল। বাংলাদেশের অধ্যাপক আজমল হক, নজরুল গবেষক, তিনি কিন্তু এসে কয়েকটি প্রশ্ন এবং কয়েকটি জিজ্ঞাসা আমাদের সামনে দিয়ে তিনি রেখে গেছেন। আজমল হক যে জিনিসটি বলতে চেয়েছেন তা হলো, নজরুলের 1922 সালে তার আনন্দময়ী আগমন কবিতাটি প্রকাশিত হওয়ার পরে 1923 সালে আগস্টে নজরুলকে ব্রিটিশ সরকার গ্রেপ্তার করে। এই গ্রেপ্তারের পরে নজরুলকে প্রথমে প্রেসিডেন্সি জেলে, তারপরে আলিপুর সেন্ট্রাল জেলে। কিন্তু যখন তার সঙ্গে নেতাজি সুভাষচন্দ্র বসু দেখা করতে যান, তারপরেই কিন্তু নজরুলকে হুগলিতে সরিয়ে আনা হয়। এই হুগলিতে সরিয়ে আনার পরে নজরুলকে তখনও কিন্তু কলকাতা থেকে বেশ কিছু মানুষ, যাদের মধ্যে মোজাফফর আহমেদ যখন যোগাযোগ করেন, নজরুল কিন্তু সরিয়ে দেওয়া হয়েছিল বহরমপুরে। বহরমপুরের জেলে নজরুল 6 মাস ছিলেন। অনেক মানুষ সেখানে যেতেন বলে নজরুলকে দোতলার একটি ঘরে রাখা হয়েছিল। সেখানে এখানে একটি মানসিক রোগীদের একটি হাসপাতাল হিসেবে ব্যবহার হয়, কিন্তু নজরুলের ঘরটি আজও অব্যবহৃত অবস্থায় পড়ে রয়েছে। আজমল হক, যিনি নজরুল গবেষক হিসাবে বাংলাদেশে বিশেষ পরিচিত, তিনি কিন্তু গত 21 মে আমাদের কাছে এই প্রশ্নটি রেখে গেলেন যে নজরুলের নাগরিকত্ব নিয়ে, যে মানুষটি ভারত, অবিভক্ত ভারত, তখন বাংলাদেশ হয়নি, পূর্ব পাকিস্তান বা পাকিস্তান বাংলাদেশ ভাগ হয়নি, অধ্যাপক আজমল হক এই প্রশ্নটি তুললেন যে নজরুলের নাগরিকত্বটা কি? ভিয়েনা থেকে ফিরে আসার পরে ডক্টর বিধানচন্দ্র রায় নজরুলকে যখন ভিয়েনায় পাঠিয়েছিলেন, যখন আর দেখা গেল যে তার চিকিৎসার ক্ষেত্রে আর খুব বেশি সাড়া পাওয়া যাচ্ছে না, নজরুলকে কিন্তু যখন বঙ্গবন্ধু মুজিবুর রহমান বাংলাদেশ মুক্তিযুদ্ধের পরে নজরুলকে যখন ঢাকায় নিয়ে যাওয়া হলো, তিনি কিন্তু স্বাভাবিক অবস্থায় ছিলেন না, বাকশক্তি তার ছিল না। কিন্তু নজরুল যখন মারা যান, তার দাফনটি হয়েছিল কিন্তু ঢাকাতে, প্রমীলা ইসলামের চুরুলিয়াতে। আসমাউল হক নজরুল গবেষণার ক্ষেত্রে নতুন একটি প্রশ্ন আসছে, তাহলে নজরুলের নাগরিকত্ব কি? এই প্রশ্নটি কিন্তু কয়েকদিন আগে 21শে মে বহরমপুর ইন্দ্রপ্রস্থে আসমাউল হক এই প্রশ্নটি রেখে গেলেন। এই প্রশ্নটি কিন্তু আমাদেরও ভাবাচ্ছে এবার, যে নজরুল যদি আমাদের মধ্য দিয়ে এখন, আমরা তো কোনো মানুষকে, কোনো কবিকে এখন আর বলতে পারি না যে তিনি কোন দেশের নাগরিক, তিনি বিশ্ব নাগরিক। কিন্তু আমরা কি কখনো বলতে পেরেছি জীবনানন্দ রবীন্দ্রনাথ তিনি বিশ্ব নাগরিক? আমরা তো তার একটা পরিচয় এ রয়েছে, তিনি এই দেশে বসবাস করেছেন, তার এই দেশের সমস্ত কিছু রয়েছে। কিন্তু নজরুলের ক্ষেত্রে কিন্তু আজ নতুন করে এই প্রশ্নটি উত্থাপিত হচ্ছে। ঢাকার বরিশাল কলেজে মোজাম্মেল হক অধ্যাপক, আমার বিশিষ্ট বন্ধু, সেও যখন আমার এখানে বেড়াতে এসেছিল, সেও কিন্তু একটি প্রশ্ন কিন্তু বারবার করে বলেছিল যে চুরুলিয়া, বাংলাদেশ এবং অবিভক্ত ভারত, আবার স্বাধীনতা পরবর্তী ভারত, তাহলে নজরুলকে আমরা কোন জায়গা থেকে আমরা দেখি, নজরুলকে কোন জায়গা থেকে ভাববো? গানে, কবিতায় এখনো পর্যন্ত সারা বিশ্বে যদি দেখা যায়, তাহলে কিন্তু নজরুলের মতো একক প্রতিভায় সঙ্গীতে বিভিন্ন ধারায় আজও পর্যন্ত কিন্তু এখনো পর্যন্ত কেউ বিচরণ করতে পারেননি। বহরমপুর জেলে নজরুলের যে কাব্যটি উনি রচনা করেছিলেন, বিখ্যাত কবিতাটি হচ্ছে আনন্দময়ীর আগমন। এই আনন্দময়ীর আগমনে মোট 45টি গান উনি রচনা করেছিলেন। বহরমপুর জেল থেকে যখন এটি বাইরে আসে মোজাফফর আহমেদের হাত দিয়ে, সেখানে কিন্তু মাত্র 23টি গান পাওয়া গিয়েছিল। বাকি গানগুলি কোথায়? এই প্রশ্নগুলো কিন্তু আজ নতুন করে নজরুলকে, নজরুল রচনাবলী, যেটা কলকাতা হরফ প্রকাশনী আব্দুল আজিজ আল আমান যেটা প্রথম করেছিলেন, আমার খুবই পরিচিত মানুষ ছিলেন, উনি কিন্তু প্রথম নজরুল রচনাবলী করেছিলেন। কিন্তু নজরুল রচনাবলী আদৌ কি সম্পূর্ণ? যদি সম্পূর্ণ হবার কথা কেউ বলে থাকেন, তাহলে আনন্দময়ীর আগমনে যে গানগুলি, 45টি গানের মধ্যে যদি 22টি পাওয়া গিয়ে থাকে, তাহলে বাকি গানগুলি কোথায়?
আজকে সারা ভারতবর্ষ, সারা বাংলাদেশ জুড়ে কিন্তু এই প্রশ্নটি বারবার উঠছে। নজরুলের 125 বছর এই জন্মদিবসের আগে, কয়েক মাত্র 4 দিন আগে, 21শে মে অধ্যাপক আসমাল হক এই কথাটা কিন্তু বহরমপুর ইন্দ্রপ্রস্থে এই কথাটি তুলে গেলেন যে নজরুলের বাকি গানগুলি কোথায়। যদি আমরা দেখি এর পাশে সংসার গ্রাম, যেখানে একাধিকবার নজরুল এসেছেন, তার চারটি লেটো গানের বায়না ছিল, তার মধ্যে তিনি তিনবার উপস্থিত হতে পেরেছিলেন, একবার আসতে পারেননি। কিন্তু সেই সময় নজরুলের রচিত যে গান, পঞ্চানন মণ্ডল তার বিশ্বভারতী পুঁথির কথা লিখতে গিয়ে তিনি কিন্তু এই একটি জায়গাতে উল্লেখ করেছেন, সেটি হচ্ছে যে সংসদে যে জমি মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের ট্রাস্টিকে দেওয়া হয়, সেখানে কিন্তু একটি জায়গাতে পঞ্চানন মণ্ডল কিন্তু তার পুঁথিপত্রে এই একটি জায়গাতে উল্লেখ করেছেন নজরুলের আগমনের সঠিক তারিখটি কি। কেননা নজরুল যখন সংসদে এসেছিলেন, তার সঠিক তারিখটি কিন্তু পাওয়া যায় না। নজরুলের এইখানে যে গানগুলি তিনি রচনা করেছিলেন একটি খাতায় লিখে, সেই গানগুলি কোথায়? সেটা কিন্তু আমাদের বীরভূমের মানুষের কাছেও আজ প্রশ্ন, সেই গানগুলি কোথায়? ঠিক যে প্রশ্নটি আজ উঠছে, পাঁচথুপি কলেজের অধ্যাপক আরণ্যক বসু কিন্তু এই কথাটাও কিন্তু তিনি বলছেন, তিনি এই ইন্দ্রপ্রস্থে অনুষ্ঠানটির আয়োজকদের মধ্যে অন্যতম ছিলেন। তিনিও কিন্তু আজ এই প্রশ্নটা করছেন যে বীরভূমের সঙ্গে নজরুলের সম্পর্ক এবং পাশেই নতুনহাট, চুরুলিয়া, আরও কিছুটা দূরে মাতরুম, এই জায়গাগুলো, বামসর বলে একটি গ্রাম আছে নতুনহাট থেকে কিছুটা দূরে যেতে হয়, আমি গিয়েছিলাম সেখানে। নজরুল একটি হারমোনিয়াম, সেখানে একজন একটা পুরোনো হারমোনিয়ামকে উনি বিলোটাকে দিয়ে উনি কিন্তু নিজে হাতে সেটা ঠিক করেছিলেন। সেই হারমোনিয়ামটা এখনো কিন্তু তার বাড়িতে সংরক্ষিত রয়েছে। কাজী নজরুল ইসলামের নাতনি সোনালী কাজী, প্রতি বছর আমরা 7 মাস একসঙ্গে মিলিত হই। এরা কিন্তু কোনো আগ্রহ নেই। আজকে ধূমকেতু নতুন করে কিন্তু প্রকাশিত হয়েছে, কিন্তু নজরুলের ধূমকেতু প্রকাশিত হচ্ছে। ধূমকেতু প্রকাশনার ক্ষেত্রে কিন্তু যে জিনিসটি আসছে সেটা হচ্ছে নজরুলের লেখাগুলি, পুরনো লেখাগুলি পুনর্মুদ্রণ, কিন্তু নজরুলের ব্রিটিশ শাসকের বাজেয়াপ্ত করা যে লেখাগুলি, সেই লেখাগুলি কোথায়? যে মহাফেজখানা এগুলোকে প্রেসিডেন্সি জেলে, আলিপুর সেন্ট্রাল জেলে এবং বহরমপুর জেলে আনন্দময়ীর আগমনীতে নজরুলের যে কথাটি উনি বারবার করে বলতে চেয়েছিলেন যে ভূভারত আজ কসাইখানা, কখন আসবি মা, শাসন করছে চণ্ডালরা, কবে তুই আসবি মা। সেই সময় কিন্তু মৌলবাদীদের অনেকে কিন্তু আপত্তি করেছিলেন যে উনি আগমনী আগমনের কথা বলতে গিয়ে উনি দেবীকে চণ্ডাল বলছেন। কিন্তু নজরুল এই কথাটা বলতে চেয়েছিলেন যে স্বাধীনতাটা কবে আসবে। রবীন্দ্রনাথকেও কিন্তু উনি কি একটাই কথাই বলেছিলেন যে আমি কারার অন্ধকূপে তাকে দেখেছি, আমি শ্মশানের পথে তাকে দেখেছি। এই কথাটি কিন্তু বিশ্বের কোনো কবি এখনো পর্যন্ত বলতে পারেননি যে শ্মশানের পথে, গোরস্থানে এবং কারার অন্ধকূপে আমি দেখেছি স্বাধীনতাকে। এই কথাটি একমাত্র নজরুলের দ্বারাই কিন্তু উচ্চারিত হয়েছে। তাই নজরুল ভাবনা, নজরুল জন্মদিবস পালন এবং তার আনুষঙ্গিক যে দিকগুলি রয়েছে আমাদের জেলার সঙ্গে, আমাদের পাশের জেলায় বর্ধমান, এদিকে মঙ্গলকোট, সেটাও এখন বর্ধমান, যেহেতু দুটো ভাগ, তখন তো আর পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এই ভাগটা ছিল না। যদি আপনি যান আমাদের বীরভূমে খয়রাশোলের রূপসপুর, শৈলেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের বাড়ি। শৈলেন্দ্র মুখোপাধ্যায়ের যে বাড়ি, তার ভাইপো নিখিলানন্দ মুখোপাধ্যায়, সেই বাড়িটি কিন্তু আমরা একবার চেষ্টা করেছিলাম কিছুটা সংরক্ষণ করার। সেইখানকার নজরুলের যে আগমন এবং তার যে ক্ষেত্রভূমি, সেগুলো কিন্তু আজও পর্যন্ত রূপসপুর, খয়রাশোল থেকে আপনার পাঁচরাতে নেমে কিছুটা দূরে, আমরা আগে খুবই যাওয়া আসা ছিল, এখন অনেকটা কমে গেছে, এখন প্রায় পরিষেবা যায়নি। কিন্তু এই যে রূপসপুরের সঙ্গে শৈলেন্দ্র মুখোপাধ্যায়ের সঙ্গে নজরুলের যে বাল্য বন্ধুত্ব, এটা কিন্তু আমরা কেউ অস্বীকার করতে পারি না। তাহলে আজকে বীরভূমের সঙ্গে নজরুলের যে সম্পর্ক, নজরুলের যে ক্ষেত্রভূমি যেটা তৈরি হয়েছে আমাদের বীরভূমের সঙ্গে, যদি বীরভূম সেটাকে তার ক্ষেত্রভূমিটাকে তৈরি করতে পারে, বর্ধমান যদি তৈরি করতে পারে, নদিয়া পুরুলিয়া যদি তৈরি করতে পারে, আজকে বহরমপুর কিন্তু এটা নিয়ে আলোচনা করছে। সৃষ্টির বারুদ নজরুল, এ ভাবা যায় না, সৃষ্টি সুখের উল্লাসের বারুদ। নজরুলের মুখ দিয়ে কিন্তু তাদের আলোচনার বিষয়টাই ছিল তাই। আজমল হোসেন বললেন যে আমরা মানে নজরুলের কাব্য, নজরুলের সাহিত্য, নজরুলের গান ইত্যাদি নিয়ে আলোচনা করেছি, কিন্তু নজরুলের সৃষ্টির যে বারুদ, এই বারুদ কথাটা কিন্তু যখন ব্যবহৃত হয়েছে, তখন কিন্তু অনেকেই আপত্তি তুলেছেন, আবার অনেকেই বলেছেন যে বারুদ শব্দের অর্থ এই নয় যে সেটা কোনো আগ্নেয়াস্ত্র। একটা কলম দিয়েও যে বারুদ উৎপন্ন করা যায় এবং একটি কলমকে দিয়ে যে বারুদের বিষ ছড়ানো যায় এবং একটি মুক্তিকামী মানুষ, পরাধীন মানুষ যে আলোটা জ্বালতে পারে, যে চেতনাটা জাগাতে পারে, সেই জায়গা থেকে আমাদের নজরুলের দেখা দরকার। এবং আমাদের বীরভূমের সঙ্গে নজরুলের সম্পর্ক এবং শৈলেন্দ্র মুখোপাধ্যায়, আমরা কিন্তু বড় বড় মুজাফফর আহমেদ তার নজরুল স্মৃতিকথায় কিন্তু বারবার কিন্তু এই রূপসপুরের কথা বলেছেন, শৈলেন্দ্র মুখোপাধ্যায়ের কথা বলেছেন। নজরুল যখন সেনাবাহিনীতে যাচ্ছেন, তখনও কিন্তু সেই একই সঙ্গে তারা দুজনেই আবেদন করেছিলেন, শৈলেন্দ্র মুখোপাধ্যায় এবং নজরুল ইসলাম।
আমি হয়তো একটু দীর্ঘায়িত করে ফেললাম, কিন্তু বীরভূমের সঙ্গে আমরা বলবো নজরুলের যে সম্পর্ক, নজরুলের যে জানার জায়গাটা এবং আমাদের যে ক্ষেত্রভূমি, সেই জায়গাটা। নজরুলের যখন রবীন্দ্রনাথকে নিয়ে একটা সিনেমা তৈরি করছে, সবাই আপত্তি করেছে। সেই বাক্স করে তো নজরুল হাঁটতে হাঁটতে বোলপুর স্টেশন থেকে 3 পয়সা রিক্সা ভাড়া দিতে পারেননি বলে, মুটি নিয়ে যেতে পারেননি বলে মাথায় করে রবীন্দ্রনাথের কাছে গেছেন রবীন্দ্র ভবনে। কিন্তু আজকে আমরা যদি যাই, তাহলে দেখা যাবে যে নজরুলের সঙ্গে শান্তিনিকেতনে রবীন্দ্রনাথের যে সম্পর্ক, রবীন্দ্রনাথ কিন্তু নজরুলকে বলেছিলেন, "কে কি বলছে দেখার দরকার নেই, কাজী তুমি এটা দেখাও।" এই যে সম্পর্কের জায়গাটা, এই জায়গাটা কিন্তু আমরা আজ হারিয়ে ফেলছি। এই রাস্তা দিয়ে সীমান্ত গান্ধী, খান আব্দুল গফফর খান যাচ্ছেন, নজরুল ইসলাম যাচ্ছেন, নেতাজি সুভাষ বোস যাচ্ছেন, মহাত্মা গান্ধী যাচ্ছেন, কস্তুরবা গান্ধী যাচ্ছেন। এগুলো যতটা উল্লেখ পেয়েছি, আমরা কিন্তু নজরুলের ক্ষেত্রে সেটা পাইনি। এটা আমি বলবো না যে এটা অবহেলিত, কিন্তু বলবো আমাদের জানার ক্ষেত্রে যে খুব সীমায়িত একটা বোধ, সেই জায়গাটাকে আমরা প্রসারিত করতে পারছি না। তাই উৎসারিত আলোর সন্ধান পেতে গেলে আমাদের নজরুলকে বীরভূমের মানুষ হিসাবে তার বৃহত্তর ক্ষেত্রের সঙ্গেও আমাদের বীরভূমটা যোগ হোক, এই কামনাটা অন্তত থাকবে। ভালো থাকবেন।